টালা থানার ওসি এখনো পর্যন্ত অভিযুক্ত নয়, তবে আমরা মনে করছি এর পেছনে বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে। আরজিকরের এই ঘটনার ইনফরমেশন টালা থানায় আসে সকাল 10টায়, কিন্তু টালা থানার ওসি ঘটনাস্থলে গিয়ে পৌঁছন 11টার সময়। এফআইআর আর রুজু হয়েছিল রাত 11:30টার পরে। সন্দীপের সঙ্গে ওই দিন কথোপকথন হয়েছিল টালা থানার ওসির। এদের মধ্যে যোগসূত্র রয়েছে। সন্দীপ অভিজিৎ ফোনে কথাবার্তা নিয়ে বিস্ফোরক তথ্য সামনে এনেছে সিবিআই এর আইনজীবী। আরজিকর কাণ্ডে তরুণী ডাক্তার খুনের ঘটনায় অভিযুক্ত সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে সিবিআই রবিবার শিয়ালদা আদালতে তোলে। রবিবার বেলা 12:30টায় ধৃতদের নিয়ে আদালতে পৌঁছয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। শিয়ালদা আদালতের বাইরে ছিল আঁটোসাঁটো নিরাপত্তা। আদালত কক্ষে সিবিআই এর আইনজীবী জানান, টালা থানার ওসি এখনো পর্যন্ত অভিযুক্ত নয়, তবে আমরা মনে করছি এর পেছনে বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে। আরজিকরের এই ঘটনার ইনফরমেশন টালা থানায় আসে সকাল 10টায়, কিন্তু টালা থানার ওসি ঘটনাস্থলে গিয়ে পৌঁছান 11টার সময়। এফআইআর রুজু হয়েছিল রাত 11:30টার পরে। সন্দীপের সঙ্গে ওই দিন কথোপকথন হয়েছিল টালা থানার ওসির। এদের মধ্যে যোগসূত্র রয়েছে। পুলিশ ও সিবিআই এর মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। অভিজিতের আইনজীবী জানান, আমার মক্কেলের বিরুদ্ধে যে ধারাগুলো দেওয়া হয়েছে তা জামিনযোগ্য। ওর বিরুদ্ধে ঘটনাস্থলে দেরিতে যাওয়া, এফআইআর দায়ের করার মতো অভিযোগ রয়েছে, তার জন্য বিভাগীয় তদন্ত হতে পারে, এর জন্য গ্রেপ্তার করা যেতে পারে না। কিন্তু যতবার নোটিশ দিয়ে ডাকা হয়েছে ততবারই সহযোগিতা করেছে। 6টা নোটিশ দেওয়া হয়েছে। আমার মক্কেল চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি ছিল, তা সত্ত্বেও 14 তারিখ নোটিশ দিয়ে আবার হাজিরা দিতে বলা হলে তিনি হাজিরা দিয়েছিলেন। এতবার জিজ্ঞাসা করার পরেও কিছু পাওয়া গেল না, কিন্তু শনিবার কি এমন পাওয়া গেল যার জন্য গ্রেপ্তার করা হলো? তাকে কোন গ্রাউন্ডে গ্রেপ্তার করা হয়েছে তা জানার অধিকার রয়েছে, কিন্তু আমাকে বলা হয়নি আমি অভিযুক্ত নাকি সাক্ষী। অ্যারেস্ট মেমোতে কোনো সই নেই। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডল এবং আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ, এই দুজনকে আজকে সিবিআই শিয়ালদা আদালতে তারা পেশ করেছিল এবং এই দুজনকে গতকালকে গ্রেপ্তার করা হয় এবং আজকে শিয়ালদা আদালতে দুই ধৃত অভিযুক্তকে পেশ করে সিবিআই। আজকে পেশ করার পর কিন্তু সিবিআই তরফে 3 দিনের কাস্টাডি চাওয়া হয়, অর্থাৎ সিবিআই হেফাজত চেয়ে তার আবেদন জানান এবং 3 দিনেরই সিবিআই কাস্টাডি মঞ্জুর করেছে শিয়ালদা আদালত। শিয়ালদা কোর্ট এই দুই অভিযুক্তকে 3 দিনের জন্য পুলিশ কাস্টাডি বা সিবিআই কাস্টাডিতে তারা পাঠিয়েছে এবং ইতিমধ্যেই এই দুইজনকে নিজাম সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে সিবিআই দপ্তরে। এবং আজকে যখন এই দুজনকে পেশ করা হয়, সবার নজর ছিল কিন্তু টালা থানার ওসির দিকে। তার কারণ সন্দীপ ঘোষ এর আগে গ্রেপ্তার হয়েছেন সিবিআইয়ের হাতে এবং তিনি সিবিআইয়ের অ্যান্টি করাপশন ব্রাঞ্চের হাতে দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছিলেন এবং টালা থানার পুলিশ এই এই মামলায় কিন্তু প্রথমবার কোনো পুলিশ আধিকারিককে সিবিআই গ্রেপ্তার করলো এবং সাম্প্রতিককালে কবে এরকম কলকাতা পুলিশের ভারপ্রাপ্ত একজন আধিকারিককে অন্য তদন্তকারী সংস্থা সিবিআইয়ের মতন বা কোনো ইনভেস্টিগেটিভ এজেন্সি গ্রেপ্তার করেছে, সাম্প্রতিক অতীতে কিন্তু এই ধরনের নজির নেই। এবং ফলে কলকাতা পুলিশের বিরুদ্ধে যেরকম সাধারণ মানুষের ক্ষোভ উপচে পড়ছে, ঠিক সেরকম কলকাতা পুলিশের নিচু তলায় কিন্তু মনোবলে একটা ফাটল দেখা গিয়েছে, মনোবল বড়সড় ধাক্কা খেয়েছে এই ঘটনায়। ফলে সকল স্তরের সবার নজর ছিল টালা থানার ওসির দিকে, তার বিষয়ে আজকে তার আইনজীবীরা কি ব্যাখ্যা দেন এবং সিবিআই কি কি অভিযোগ আনেন। এবং যখন শুনানি শুরু হয় এই ঘটনার, আজকে যখন শিয়ালদহ আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে এই শুনানি শুরু হয়, সিবিআইয়ের আইনজীবী টালা থানার ওসির বিরুদ্ধে বলেন, যেটা ওসির বিরুদ্ধে সওয়াল করতে গিয়ে সিবিআইয়ের আইনজীবী তিনি বলেন যে টালা থানার ওসি এই মামলায় কোনো অভিযুক্ত নন, কিন্তু এই মামলাটি অর্থাৎ এই অপরাধের পেছনে একটা লার্জার কনস্পিরেসি রয়েছে, অর্থাৎ বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে। সেই ষড়যন্ত্র তারা খুঁড়ে বের করতে চান, তারা সেই ষড়যন্ত্র পর্দাফাশ করতে চান। সেই কারণে টালা থানার ওসিকে কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন প্রয়োজন রয়েছে। অর্থাৎ তিনি সিবিআই আইনজীবী তিনি বলেন যে এই যে লার্জার কনস্পিরেসি, তার মধ্যে যে বিভিন্ন তথ্য, সেই তথ্য পাওয়ার জন্য টালা থানার ওসিকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। পাশাপাশি সিবিআই আইনজীবী বলেন যে টালা থানার ওসির বেশ কিছু কর্তব্যে গাফিলতি তাদের তদন্তে উঠে এসেছে। যেরকম এই পুলিশের কাছে খবর গিয়েছিল সকাল 10টা নাগাদ আরজিকর হাসপাতালের সেমিনার হলের ভেতরে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের যে খবর টালা থানার কাছে প্রথম যখন যায় সেটা সকাল 10টা নাগাদ, কিন্তু 11টার সময় তিনি ঘটনাস্থলে এসেছিলেন 1 ঘন্টা বিলম্ব করে এবং রাত 11:45 নাগাদ এই ঘটনায় এফআইআর রেজিস্টার করা হয়েছিল টালা থানায়। ফলে এই যে বিলম্ব, খবর পাওয়ার 1 ঘন্টা পর ওসি কেন ঘটনাস্থলে গিয়েছিলেন এবং এত ঘন্টা পর রাত 11:45টার সময় যখন সকাল 10টা থেকে থানার কাছে খবর ছিল, রাত 11:45টার সময় কেন এফআইআর করা হয়েছে সেই প্রশ্ন তুলেছেন সিবিআইয়ের আইনজীবী এবং তার বিরুদ্ধে এই অভিযোগ করা হয়। পাশাপাশি সিবিআই আইনজীবী কিন্তু এটা আদালতের কাছে তিনি পরিষ্কার করে বলেন যে সিবিআই এবং কলকাতা পুলিশের মধ্যে কোনো রকম দ্বন্দ্ব নেই, তারা শুধুমাত্র এই ঘটনা তদন্ত করছেন, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে এই ঘটনা তদন্ত তারা করছেন এবং তদন্ত করতে গিয়ে তারা দেখেছেন যে ওই দিন অর্থাৎ 9ই আগস্ট যেদিন তরুণ চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল আরজিকর হাসপাতালের সেমিনার হলের ভেতরে, সেই সময় সেই দিন তৎকালীন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের সঙ্গে তৎকালীন ওসি, এই ওসি টালা পিএস অর্থাৎ টালা থানার ওসির কিন্তু একাধিকবার ফোনে কথোপকথন হয়েছিল। এবং এছাড়াও তাদের দুজনের যখন সিডিআর বের করা হয় অর্থাৎ কল ডিটেলস রেকর্ডে খতিয়ে দেখে সিবিআই জানতে পারে যে এই টালা থানার ওসির সঙ্গে কিন্তু সন্দীপ ঘোষ টাচে ছিলেন বা তাদের মধ্যে লিঙ্ক বা যোগসূত্র ছিল, অর্থাৎ তাদের মধ্যে মাঝে মধ্যেই কথোপকথন হতো। ফলে এর কারণেই সিবিআই মনে করছে বা সিবিআই আদালতে যেটা স্পষ্টত দাবি করেছে যে ডক্টর সন্দীপ ঘোষের সঙ্গে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে মুখোমুখি বসিয়ে তারা জিজ্ঞাসাবাদ করতে চান। অর্থাৎ যেহেতু তাদের মধ্যে পুরনো একটা যোগসূত্র পাওয়া গেছে, তাদের মধ্যে একাধিক বার কথোপকথন হয়েছে, কল রেকর্ড থেকে সেই ডিটেলস পাওয়া গেছে, তাদের মধ্যে ফোনে কথা হতো, এমনকি সেই দিনও একাধিকবার তাদের সঙ্গে কথা হয়েছিল। ফলে তাদের দুজনকে মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন রয়েছে বলে দাবি করেছে সিবিআই। সেই কারণেই তাকে হেফাজতে চাওয়া হচ্ছে। এই যুক্তি দেখিয়ে, শুধুমাত্র এই যুক্তি দেখিয়ে অভিজিৎ মণ্ডলকে হেফাজতে চেয়ে আবেদন করে সিবিআই। এখন অভিজিৎ মণ্ডল ধৃত টালা থানার ওসি, তার আইনজীবী যেটা পাল্টা সওয়াল করতে গিয়ে তিনি বলেন যে তার মক্কেলকে যে যে ধারাতে বা যে অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে সেগুলো সবকটি জামিনযোগ্য ধারা, ফলে তার জামিন পাওয়াটা জরুরি। পাশাপাশি তিনি অসুস্থ এবং এছাড়া তার আইনজীবী যে এই সওয়ালটা করেন যে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটা হচ্ছে দেরি করে এফআইআর করা, দেরি করে ঘটনাস্থলে যাওয়া, এর জন্য গ্রেপ্তারের কি দরকার ছিল? এটা কি গ্রেপ্তার করার মতন কোনো এত বড় অপরাধ? কারণ যে ঘটনা, যে নারকীয় নির্যাতন ঘটেছে, যে হত্যাকাণ্ড ঘটেছে, তার সঙ্গে কিন্তু ওসির কোনো লিঙ্ক পাওয়া যায়নি। ওসিকে যে কারণে গ্রেপ্তার করা হয়েছে সেটা হচ্ছে তার কর্তব্যে গাফিলতি, অর্থাৎ সকালবেলার ঘটনা রাত্রিবেলা এফআইআর হয়েছে, তিনি 10টার সময় খবর পেয়ে পুলিশ পাঠিয়েছিলেন, কিন্তু নিজে গিয়েছিলেন 1 ঘন্টা পরে। এর জন্য কি তার গ্রেপ্তারি প্রাপ্য ছিল? এটার জন্য তাকে গ্রেপ্তার করা যেত? অভিজিৎ মণ্ডলের আইনজীবী আদালতে দাবি করেন যে এই যে ভুল তিনি করেছেন তার জন্য একটা ডিপার্টমেন্টাল এনকোয়ারি করা যেত, বিভাগীয় তদন্ত করে তার বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া যেত, কিন্তু তার জন্য গ্রেপ্তারি কি খুব জরুরি ছিল? এর জন্য গ্রেপ্তার করা যেতে পারে না। পাল্টা সওয়াল করেন অভিজিৎ মণ্ডলের আইনজীবী।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।